Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। অনেক মজার একটি পকোড়া। পকোড়া তো অনেকেই খেয়েছো, এইভাবে ফুলকপির পকোড়া খেয়েছো। বন্ধুরা, শীতকালে যে ফুলকপি পাওয়া যায়, যে ফুলকপির পকোড়া এতটাই স্বাদ, না খেলে বুঝতেই পারবেন না যে ফুলকপির পকোড়া কতটা মজা। চায়ের সাথে বিকালে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলো তোমাদেরকে এই পকোড়া কিভাবে বানাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কী কী উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, এখানে নিয়েছি আমি ফুলকপি। শীতকালে যে ফুলকপি পাওয়া যায় সে ফুলকপি নিয়েছি। নেওয়ার পরে ফুলকপিটি সুন্দরভাবে আমি কেটে নেব। বন্ধুরা, এখন আমি ফুলকপিটিকে ফুলগুলোকে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এভাবে ফুলকপির ফুলগুলোকে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আবার এটাকে 3 টুকরা করব আমি, দেখতে পাচ্ছ। এইভাবে কেটে কেটে এখন ছোট করে ছোট সাইজ করে কেটে নেব, তাহলে খেতে অনেক মজার হবে আর ভেতরটা ক্রিস্পি হবে। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। এইভাবে কেটে নেবেন, বড় বড় থাকলে না, এইভাবে কেটে ছোট্ট করে নেবেন। এখন আমি নেক্সট স্টেপে আবারও চলে এসেছি। গ্যাসে আমি একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ফুলকপিটা প্রায় 5 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। বন্ধুরা আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে আমি 1 কাপ নিয়ে নিলাম বেসন। এখন এখানে অ্যাড করব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটে নেব। এখন আমি ঠান্ডা জল দিয়ে এটাকে সুন্দরভাবে একটা বাটার বানিয়ে নেব। এইভাবে ঠান্ডা জল বা গরম জল দিলেও হবে। এভাবে দিয়ে আমি একটু করে দিয়ে এটাকে বাটার বানিয়ে নেব। বাটারটি বেশি পাতলা করা যাবে না, ঘনত্ব রাখতে হবে। এভাবে একটু একটু করে দিয়ে সুন্দরভাবে একটি ঘনত্ব বাটার করব আমি। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে বন্ধুরা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে আমার হয়ে গেছে, আবারও আমি চলে এসেছি। এখানে আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এখন আমি গ্যাসে কড়াইতে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি ফুলকপিটা চুবিয়ে বেসনের মধ্যে এখন আমি তেলে ছেড়ে দেব। এইভাবে যদি একবার খাও বন্ধুরা, অনেক মজার একটি রেসিপি। বিকালে চায়ের সাথে অনেক সুন্দর লাগে বন্ধুরা, বিশ্বাস না হলে ট্রাই করে দেখবেন। এই শীতকালে ফুলকপি অনেক সস্তা হয়ে গেছে, ছোট থেকে বড় সবার ভালো লাগবে। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি কেমন হয়েছে, তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওতে বন্ধুরা অনেক ধরনের শীতকালের পিঠে পাবেন, একবার গিয়ে ঘুরে আসতে পারেন। এবারের মতো বিদায়, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকে, সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা।